বোরো ধানে সবথেকে ভালো ফলন পাওয়ার জন্য আপনারা যে সমস্ত রাসায়নিক সার প্রয়োগ করে থাকেন তার মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটি হচ্ছে পটাশ সার। মনে রাখবেন, বোরো ধানে গাছের যে প্রধান খাবার সেটা হচ্ছে তিনখানা। এক নাইট্রোজেন, দ্বিতীয় হচ্ছে ফসফরাস, তৃতীয় হচ্ছে পটাশিয়াম। তো এই তিনখানা রাসায়নিক সারের মধ্যে পটাশ সারের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আপনি যখনই জমিতে পটাশ সার প্রয়োগ করবেন তখন সেই জমির গাছ মজবুত স্ট্রং থাকবে এবং পাশকাঠি কিন্তু খুব সুন্দর হবে। বোঝা গেল? তাই পটাশ সারের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। অনেক সময় দেখবেন যে ধানের গাছ পড়ে যায়, সেই পড়ে যাওয়ার হাত থেকে অনেকটা হলেও গাছকে কিন্তু প্রোটেকশন দিবে। তাছাড়া বোরো ধানে বিভিন্ন রকম রোগ ও পোকার আক্রমণ হয়ে থাকে, সেই রোগ পোকার হাত থেকেও অনেকটা কিন্তু এই পটাশ প্রোটেকশন দিয়ে থাকে। বোঝা গেল? তাছাড়া বিভিন্ন কোম্পানির জিরো জিরো ফিফটি পটাশ পাওয়া যায়, যেগুলো স্প্রে করলে ফলন কিন্তু ব্যাপকভাবে করতে পারা যায় পারা যায়। বোঝা গেল? তাই বোরো ধানে পটাশ সার কী মাত্রায় প্রয়োগ করবেন, কখন প্রয়োগ করবেন, আজকের এই ভিডিওতে আমি ব্যাখ্যামূলক আলোচনা করব, যেন আপনারা প্রত্যেকে বোরো ধানের ফলন খুব সুন্দরভাবে করতে পারেন। তো চলুন আজকের এই ভিডিওতে জানাবো বোরো ধানে পটাশ সার কখন প্রয়োগ করলে সব থেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. তো দেখুন, বোরো ধানে আপনারা যে সমস্ত রাসায়নিক সারগুলি প্রয়োগ করে থাকেন সেগুলো হলো সিঙ্গেল সুপার ফসফেট, নাইট্রোজেন দশ ছাব্বিশ ছাব্বিশ, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, ডিএপি, এই সমস্ত রাসায়নিক সারগুলি প্রয়োগ করে থাকেন, তাই তো? তো তার মধ্যে দশ ছাব্বিশ ছাব্বিশ বা চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এই যে রাসায়নিক সার মিশ্রিত, এর মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ তিনটে কিন্তু একসাথে আছে, তাই তো? কিন্তু এই সারগুলির মধ্যেও আপনার পটাশ সারটা কিন্তু অনেকটা কম আছে, কিন্তু আপনি পটাশ সার যেটা ফিফটি পার্সেন্ট পাওয়া যায় মার্কেটে, সেটা যদি আপনি ব্যবহার করতে পারেন সব থেকে কিন্তু ভালো ফলন করতে পারবেন। তাই পটাশ সার ফিফটি পার্সেন্ট যেটি পাওয়া যায় সেটি যদি আপনি মাটিতে প্রয়োগ করতে পারেন সব থেকে কিন্তু ভালো ফলন করতে পারবেন। তো সেই রাসায়নিক সার পটাশ যেটা ফিফটি পার্সেন্ট পাওয়া যায় সেটা আপনি বোরো ধানের চারা রোপণ করার কুড়ি থেকে পঁচিশ দিনের মাথায় যদি আপনি নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া বিঘা প্রতি হচ্ছে কুড়ি কিলো এবং পটাশ দশ কিলো প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু ভালো ফলন করতে পারবেন। বোঝা গেল? এই সিস্টেমটা করুন। তাছাড়া দেখবেন যে তিন চারটি ধাপে যদি স্প্রে করতে পারেন, জিরো জিরো ফিফটি অনেক কোম্পানির পাওয়া যায়, সেটা স্প্রে করলেও কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। কিন্তু আমার কাছে যেটা আছে সেটা আপনাদের দেখায়। এই যে দেখছেন নিউট্রিওয়েব মাইক্রো ফার্ম কোম্পানির, এর মধ্যে আছে choline, carbon, humic acid, nitrogen, potash, magnesium, iron, silicon, এতগুলো মেটেরিয়ালস আছে। এটার ডোজ হচ্ছে পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ এম এল, যে কোনো মাজরা পোকার বিষের সাথে মিশিয়ে স্প্রে করতে পারেন। তো এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে নাইট্রোজেন এবং পটাশ আছে, সেটা হচ্ছে অর্গানিক ফর্মে। বোঝা গেল? আপনারা অনেকে জিরো জিরো ফিফটি পটাশ সার প্রয়োগ করেন, কিন্তু এর মধ্যে carbon, humic acid, magnesium, iron এক্সট্রাভাবে পেয়ে যাবেন। বোঝা গেল? তো আপনারা পটাশ যেটা জিরো জিরো ফিফটি ব্যবহার করছেন সেটা ব্যবহার না করে আপনি এটা ব্যবহার করবেন নিউট্রিওয়েব, কেননা এর মধ্যে কার্বন আছে, হিউমিক অ্যাসিড আছে, ম্যাগনেসিয়াম আছে, আয়রন আছে। এগুলো স্প্রে করলে কি হবে, গাছ কিন্তু আরও মজবুত, স্ট্রং, হেলদি থাকবে, যার ফলে ফলন কিন্তু অনেকটা বেড়ে যাবে। বোঝা গেল? তো এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পটাশ আছে। তো এটা ডোজ পনেরো লিটার ট্যাঙ্কিতে পঞ্চাশ এম এল দিবেন, দিয়ে আপনার মাজরা পোকার বিষের সাথে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। বোঝা গেল? তো বড় ধানে আমি যেটা বললাম যে কুড়ি থেকে পঁচিশ দিনের মাথায় ডাইরেক্ট যেটা ফিফটি পার্সেন্ট পটাশিয়াম পাওয়া যায় সেটা কিন্তু মাটিতে অবশ্যই প্রয়োগ করবেন। বোঝা গেল? তাহলে কিন্তু ফলন ব্যাপকভাবে করতে পারবেন। তো আজকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যারা বোরো ধান চাষ করছেন, আমি এই নিউট্রিওয়েব এই নিউট্রিওয়েব বিভিন্ন জায়গাতে কোরিয়ারের মাধ্যমে সমস্ত ভারতবর্ষে বিভিন্ন জায়গাতে কৃষকের বাড়িতে পৌঁছে দেওয়ার সুব্যবস্থা রেখেছি। তাই প্রত্যেকে যারা বোরো ধান চাষ করছেন, আগামী দিনে যদি ভালোভাবে আরও ফলন বাড়াতে চান, তাহলে প্রত্যেকে আপনারা এই নিউট্রিওয়েব, প্রত্যেক দাদাকে বলবো অন্তত পক্ষে যারা দশ বিঘা চাষ করছেন দুই বিঘা জমিতে টেস্ট করে দেখবেন, আগামী দিনে প্রত্যেকটা জমিতে করতে চাইবেন। প্রত্যেককে অর্ডার দিবেন আমার এই কন্ট্যাক্ট নাম্বারে, দশ থেকে বারো দিনের মধ্যে আপনার বাড়িতে সমস্ত মেটেরিয়ালস কোরিয়ারের মাধ্যমে বাড়িতে বসেই পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।